হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মুন্ডা বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। মুন্ডা বিদ্রোহ চলেছিল 1899 থেকে 1900 সাল পর্যন্ত। বিরসা মুন্ডার জন্ম কোথায় এবং কত খ্রিস্টাব্দে? রাঁচি জেলার উইলিহাত গ্রামের বাসিন্দা সুগান মুন্ডার পুত্র বিরসা মুন্ডা 1875 সালে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে কোথায় কী রোগে বিরসা মুন্ডার মৃত্যু হয়? 1900 খ্রিস্টাব্দে 9 জুন রাঁচির কারাগারে বিরসা মুন্ডার মৃত্যু হয়। উলগুলান শব্দের অর্থ কী? উলগুলান শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা বা প্রবল বিক্ষোভ। মুন্ডারা কত খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়ার কাছে প্রতিবাদপত্র পাঠায়? 1886 খ্রিস্টাব্দে মুন্ডারা মহারানী ভিক্টোরিয়ার কাছে প্রতিবাদপত্র পাঠায়। মুন্ডা বিদ্রোহের সূত্রপাত ঘটে কত খ্রিস্টাব্দে, কার নেতৃত্বে? বিরসা মুন্ডার নেতৃত্বে 1899 খ্রিস্টাব্দে 24শে ডিসেম্বর মুন্ডা বিদ্রোহের সূত্রপাত ঘটে। কে নিজেকে ঐশী শক্তির অধিকারী বা ধরতি আবা বা ধরণীর পিতা বলে ঘোষণা করেন? বিরসা মুন্ডা নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন। বিরসা মুন্ডার উপাস্য দেবতা কে ছিলেন? সিংবোঙা বা সূর্য দেবতা ছিলেন বিরসা মুন্ডার উপাস্য দেবতা। বিরসা মুন্ডার ধর্মের মূল কথা কী ছিল? বিরসা মুন্ডা ধর্মের মূল কথা হলো আত্মশুদ্ধ ভালোবাসা ও সমবেত প্রার্থনা। মুন্ডা সেনাবাহিনীর সেনাপতির কে দায়িত্ব গ্রহণ করে? বিরসা মুন্ডার বিশ্বস্ত অনুচর গয়া মুন্ডা সেনাপতির দায়িত্ব গ্রহণ করে। মুন্ডারা কোন স্থানে গোপন ঘাঁটি নির্মাণ করেন? মুন্ডারা রাঁচি, চক্রধরপুর, বুন্দু, তামার, তোরপা, কারা, বাসিয়া প্রভৃতি স্থানে গোপন ঘাঁটি নির্মাণ করেন। কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধে মুন্ডা সেনাবাহিনী সম্পূর্ণভাবে পরাজিত হয়? 1900 সালের 9 জানুয়ারি শৈল রাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনী সম্পূর্ণভাবে পরাজিত হয়। কত খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাতন্ত্র আইন পাস হয়? 1908 খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাস হয়। মুন্ডা বিদ্রোহে নরহরি কবিরাজের মত লেখো। নরহরি কবিরাজের মতে মুন্ডা বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন।
ইতিহাস সহ আরও অন্যান্য বিষয়ের চ্যাপ্টার বাই চ্যাপ্টার MCQ এবং SAQ প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকুন।